তারপরেও মানুষ কেন জানি ইসলামের ভিতরে প্রচুর পরিমাণে নিজের গদি ছেড়ে, নিজের ঐশ্বর্য ছেড়ে, নিজের নেতৃত্ব ছেড়ে, নিজের চাকরি ছেড়ে, নিজে কত কত এমনি করে, মানে আপনি দেখবেন কত বড় বড় পণ্ডিত মানে পুরোহিত বিভিন্ন মানে মন্দিরে গ্রহণ করছে, ইসলাম গ্রহণ করছে, তার ধর্মীয় মানে নেতৃত্বের জায়গা ছেড়ে ইসলামে আসছে। এই ফ্রান্সের একজন নাবিক যার নাম মুসা বুকালবে, খ্রিস্টানদের ছেলে, বারো বছর জাহাজ চালিয়েছে সমুদ্রের মধ্যে, বারো বছর পর রিটায়ার হচ্ছে। মানুষ বিদ্যা হলে চাকরি থেকে রিটায়ার হয় না, এখানে না বলে রিটায়ার হয়ে বাড়ি যাচ্ছে, সবাই ওনাকে স্বাগতম জানিয়ে একটা করে গিফট দেয়। ওই মানে জাহাজের মধ্যে একজন মুসলিম ছেলে ছিল, তার নাম করে নিলাম। I believe this book is the greatest book, is the spiritual Prophet Prophet Muhammad, Almighty Allah to this world to lead the humanity towards the right destination. খ্রিস্টানদের ছেলে মুসা বুকালবে বলল, আমি বিশ্বাস করে নিলাম এটা কালামে ইলাহি, স্রষ্টা প্রদত্ত বাণী, আমি এটা বিশ্বাস করে ইমানের কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। মুসলমানের ছেলেরা খ্রিস্টানদের ছেলে মুসা বুকালবে অবাক হয়ে গেল আর মনে মনে ভেবে নিল, greatest religion in this world, পৃথিবীর মধ্যে একমাত্র সত্য শ্রেষ্ঠ সুন্দর ধর্মের নাম হলো ইসলাম। বলি সুবহানাল্লাহ। যার মূল কারণ হলো ইসলাম সত্য শ্রেষ্ঠ। কেন বললাম? আজ পৃথিবীতে দেখবেন যত ধর্ম আছে সব ধর্ম নিজের ধর্ম প্রচারের জন্য টাকা পয়সা খরচ করছে, ফ্রিতে স্বাস্থ্য সেবা মানে ওষুধপত্র। কলকাতায় যাবেন দেখবেন রাস্তার দুপাশে যত রিফিউজি বাস করে, মানে অস্থায়ী জনসংখ্যা যারা আছে, ওদের দেখবেন ফ্রিতে ঘর তৈরি করে দিচ্ছে খ্রিস্টান সংস্থাদের তরফ থেকে। তাদের থাকবার ব্যবস্থা খ্রিস্টানরা দায়িত্ব নিচ্ছে। কারণ কি, তাদের মেয়েদেরকে রাস্তায় নামিয়ে দিচ্ছে, তাদেরকে কনভার্টেড করবে, খ্রিস্টান বানাবে। কিন্তু একমাত্র ব্যতিক্রমী ধর্ম যার নাম ইসলাম। ইসলামে এলে সত্যের পথে থাকলে, হক নিয়ে চললে আঘাত সহ্য করতে হয়। ইসলাম গ্রহণ করলে অনেক ত্যাগ তিতিক্ষার, অনেক বালা, অনেক মুসিবতের সম্মুখীন হতে হয়। ঘর চলে যায়, কারো জীবন চলে যায়, কারো প্রাণ চলে যায়, যায় না যায় না। হাজারো নজির আছে, দিতে পারি। যেমন বলবীর সিং, আপনারা জানেন, যিনি বাবরি মসজিদ ভাঙেছিলেন, তার প্রথম সারিতে ছিল, প্রথম সারিতে। উনি পরবর্তীতে ইসলাম গ্রহণ করে মুসলমান হয়েছিলেন আর বলেছিলেন, আল্লাহ যদি আমার হায়াতে রাখেন, আমি একটা আল্লাহর বা খোদার বা স্রষ্টার ঘর ভেঙে জেহালাতের কারণে অপরাধ করেছি, আল্লাহ যদি আমার সুযোগ দেয় আমি একশো খোদার ঘর জমিনে তৈরি করে তবে মৃত্যুবরণ করব। আর একটু জোরে বলেন।
জি হ্যাঁ, ইসলাম ধর্মে আসলে মার খেতে হয়, জীবন দিতে হয়, সমস্যার সম্মুখীন হতে হয়, চাকরি থেকে বরখাস্ত হতে হয়, হক নিয়ে চললে জেলে যেতে হয়। তারপরেও মানুষ কেন জানি ইসলামের ভিতরে প্রচুর পরিমাণে নিজের গদি ছেড়ে, নিজের ঐশ্বর্য ছেড়ে, নিজের নেতৃত্ব ছেড়ে, নিজের চাকরি ছেড়ে, নিজে কত কত এমনি করে, মানে আপনি দেখবেন কত বড় বড় পণ্ডিত মানে পুরোহিত, বিভিন্ন মানে মন্দিরের পূজারী ইসলাম গ্রহণ করছে, ইসলাম গ্রহণ করছে, তার ধর্মীয় মানে নেতৃত্বের জায়গা ছেড়ে ইসলামে আসছে, সাধারণ মুসলমান হচ্ছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ ব্যাপারে একবার জিজ্ঞেস করা হয়েছিল বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে যে স্যার, উনি একবার ইংল্যান্ড থেকে ফিরছেন ভারতের মাটিতে। He was returning from U S United State of America towards India. উনি আমেরিকা থেকে ইন্ডিয়ার মাটিতে ফিরছে, প্রতিমধ্যে ওনার কিছু সাগরেদ ওনাকে ঘিরে ধরেছে। আমরা যারা মিস্টারে জলসা করলে নামলে অনেক সময় ওনাকে প্রশ্ন জিজ্ঞাসা করে, করে না করে না? উনি একজন বিশ্ববিখ্যাত মানুষ, কবি মানুষ, নোবেল প্রাইজ প্রাপ্ত। ওনাকে ধরে জিজ্ঞেস করছেন ওনার ভক্তরা যে sir, we have seen plenty of others people, they have Islam. আমরা হাজারো মানুষকে দেখছি পৃথিবীর মধ্যে যারা নিজ ধর্ম পরিত্যাগ করে ইসলাম গ্রহণ করছে, কিন্তু স্যার আমরা আজ পর্যন্ত কোনো মুসলমানকে দেখলাম না বা কোনো মুসলমান ধর্মীয় গুরু হাফেজ মাওলানাকে দেখলাম না যে সে তার নিজ ধর্ম ছেড়ে অন্য ধর্মে যাচ্ছে। এ ব্যাপারে আপনার বক্তব্য কি, কারণ কি? বিশ্বকবি দুটো অ্যান্সার দিয়েছিলেন। একটা হলো Islam has an ideal and spiritual book which brought Prophet Muhammad, Almighty Allah, to this world to lead the humanity towards the right destination. বিশ্বকবি ওনার ভক্তদেরকে বলেছিলেন ইসলামের ভিতরে এমন একটা লাইফ রুলস আছে, জীবন ব্যবস্থা আছে, ধর্মীয় গ্রন্থ আছে। যদি পৃথিবীর মধ্যে কোনো মানুষ জানতে চায় যে সৃষ্টিকর্তা তাকে পৃথিবীতে কেন পাঠিয়েছে, আর এই অল্প কিছুদিন সময় দিয়ে আবার পৃথিবী থেকে তাকে কেন নিয়ে নেয়, এই টোটাল বিষয়টা যদি বুঝতে চায়, তাহলে সে যদি ওই ধর্মগ্রন্থ, ওই কোরআন শরীফ মুসলমানদের উপরে যেটা নাজিল হয়েছে ওটা যদি ডিপলি স্টাডি করে পড়ে, তাহলে সে বুঝতে এবং জানতে সক্ষম হবে যে সৃষ্টিকর্তা তাকে পৃথিবীতে পাঠানোর উদ্দেশ্য কি। সুবহানাল্লাহ বলেন। ভাই, উনি বলতে চাইলেন যে কোরআন শরীফ এমন এক ধর্মগ্রন্থ, এমন এক কিতাব যার সমকক্ষ, যার সমতুল্য পৃথিবীর ভিতরে দ্বিতীয় কোনো কিতাব নেই। আনপ্যারালাল, যার মোকাবিলা করার মতো কোনো কিতাব পৃথিবীর জমিন আজ পর্যন্ত জন্ম নেয়নি। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা তো বিশ্বকবি বলেছেন, বাস্তবে মিলিয়ে নেন। পৃথিবীর মধ্যে পাঁচটা উন্নত দেশ আছে, তার মধ্যে একটা দেশের নাম হলো ফ্রান্স। এই ফ্রান্সের একজন নাবিক যার নাম মুসা বুকালবে, খ্রিস্টানীদের ছেলে, বারো বছর জাহাজ চালিয়েছে সমুদ্রের মধ্যে। বারো বছর পর রিটায়ার হচ্ছে। মানুষ বৃদ্ধ হলে চাকরি থেকে রিটায়ার হয় না, না বলেন, রিটায়ার হয়ে বাড়ি যাচ্ছে, সবাই ওনাকে স্বাগতম জানিয়ে একটা করে গিফট দেয়। ওই মানে জাহাজের মধ্যে একজন মুসলিম ছেলে ছিল, তার নাম আব্দুল্লাহ। ওর বন্ধুকে দা হলি কোরআন, একটা কোরআন শরীফের ইংরেজি ট্রান্সলেট হাতে তুলে দিয়ে বলছে, বন্ধু, in fine plenty of time to study it, please study this spiritual book. বন্ধু, উনি ওনার ভাষায় বললেন যে তুমি বাড়ি গিয়ে অনেক সময় পাবে। মানুষ বৃদ্ধ হয়ে গেলে কি এই এর দোকানে ওর দোকানে গল্প করে, এর কথা ওর কথা, চা খেয়ে বেড়ায়, নাতি নাতনি নিয়ে খেলা করে, আর মৃত্যুর জন্য অপেক্ষা করে, এই তো নাকি? যে হ্যাঁ। তো বলছে, বন্ধু তুমি বাড়ি গিয়ে অনেক সময় পাবে, রিটায়ার প্রাপ্ত জীবন, তাই কেতাবটা দিচ্ছি, কাজ পেলে সময় পেলে একটু পড়ো। ও বাড়ি চলে গেছে। সমস্ত কাজ এদিক ওদিক করার পরে আল্লাহর কোরআনটা খুলেছে ফজরের পর। কোরআন খুলে দেখছে, আমরা যখন কেতাব পড়ি যে কেতাবের লেখকটা কে লিখেছেন দেখি, কেতাবের লেখকের নাম খুঁজছে, লেখকের নাম নেই। সেখান প্রথমেই লেখা ওয়ালিকাল কিতাবুল লা রাইবা ফি, এই কিতাবের ভিতরে ভুল দূরের কথা, সন্দেহ করার অবকাশ নেই। সুবহানাল্লাহ বলেন। আশ্চর্য, লেখক কিতাব লিখেছে, নিজের নাম লেখে নাই। দ্বিতীয় সূচনা দেখছে, সূচিপত্র, সূচিপত্র। সামনে রমজান মাস, রমজান মাসের গুরুত্ব এজন্যই বেশি। এই রমজান মাস আল্লাহর কোরআন নাযিল হয়েছিল। যেদিনে কোরআন নাযিল হয়েছে ওই দিনটাকে আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল বলেছেন এক হাজার মাসের চেয়ে উত্তম। জোরে বলুন সুবহানাল্লাহ। সমস্ত নবীর অন্যান্য নবীর কামেরা কেউ হাজার বছর পৃথিবীর জমিনে বেঁচে ছিলেন, কেউ চোদ্দশো বছর, কেউ আটশো বছর, কেউ দেড় হাজার বছর এই ধরাতলে জীবিত ছিলেন। আল্লাহ রসুলের সাহাবারা অভিযোগ করলেন, হুজুর অন্যান্য নবীর কামদের এমনি করে তাদের হায়াত এক হাজার দেড় হাজার বছর, তারা দেড় হাজার বছর ধরে আল্লাহর ইবাদত করেছে, আল্লাহর বান্দেগি করেছে, আর আপনার উম্মত উম্মতানি ষাট বছর সত্তর বছর তাদের টোটাল হায়াত। তো হুজুর এই সত্তর বছরের জিন্দেগিতে ইবাদত করে তারা কি ওই দেড় হাজার বছর ইবাদতকারী উম্মত উম্মতানিদের সমকক্ষ সমতুল্য হতে পারবে? তো রাসূল তখন বললেন, শোনো, আল্লাহ সুসংবাদ দিয়েছে রমজান মাসে একটা রাত আছে, এমন এক রাত যে রাতে এক রাত ইবাদত করলে এক হাজার মাসের চেয়ে উত্তম বা এক হাজার মাসের মতো মানে ইবাদতের যোগ্য সওয়াব আল্লাহ তার আমলনামায় দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেটা কোন মাস, কোন দিন? ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। লাইলাতুল কদর মানে হলো কদরের রাত। কদরের রাতকে আল্লাহ তো দামি করেছেন কেন? না এই কোরআন শরীফ কদরের রাত্রেই নাজিল হয়েছিল। সুবহানাল্লাহ বিহামদি বলেন। ভাই, তো এই ফ্রান্সের মুসা বুকালবে খ্রিস্টানদের ছেলে, উনি করলেন কি, উনি করছেন ওই কেতাবের ভিতরে মানে সূচনা দেখলেন যে সূচনাতে কিছুই লেখা নেই, সেখানে তো এটাই লেখা যে আলিকাল কিতাবুল লা রাইবা ফি, সেখানে লেখকের নাম নেই। উনি একটু রেগে গেলেন, বলে পৃথিবীর মধ্যে যত লেখক কিতাব লিখেছে, ওই কিতাবের শেষে দেখবেন যে যদি ভুল নজরে আসে জানাবেন, পরবর্তী প্রকাশনের সময় সংশোধন করে নেব। কিন্তু এই কিতাব একমাত্র আনপ্যারালাল, আনকমন, মানে ইনি লিখেছেন কিতাবের শুরুতেই ঘোষণা করছেন যে কিতাবে ভুল থাকা দূরের কথা, সন্দেহের অবকাশ পর্যন্ত নেই। তাহলে দেখি এই কিতাবের মধ্যে ভুল আছে কিনা। উনি কিতাবের ভুল ধরার জন্য না একটা অংশ খুলেছেন, এরকম পৃষ্ঠা উল্টেছেন। আল্লাহর কি, আল্লাহর কি খেলা, ও যে জায়গায় উল্টেছে সে জায়গায় দেখছেন কি
যুলুমাতুম বা'দুহা ফাওকা বা'য হাত্তা ইযা আখরাজা ইয়াদাহু লাম আকদ ইয়ারাহা ওয়া মান লাম ইয়াজআলিল্লাহু লাহু নূর ফামা লাহু মিন নূর।
অগ্রিম সুবহানাল্লাহ বলেন। এ মুসলমানের ছেলেরা, খ্রিস্টানীদের ছেলে মুসা বুকালবে কোরআনের ভুল ধরার জন্য আয়াতে কারিমা নাজি আয়াতে কারিমা পৃষ্ঠা আলগা করলো, উল্টালো, যে জায়গায় উল্টেছে সে জায়গায় পাচ্ছে। যার ভিতরে খাউফ ইলাহি থাকে না, যার অন্তরে আল্লাহর ভয় থাকে না, যার হৃদয়ে আল্লাহর ভয় থাকে না, ওর ভিতরটা, ওর হৃদয়টা, ওর অন্তরটা অমনই কুৎসিত কালো থাকে। যেমন অমাবস্যার ঘনঘনে অন্ধকারের রাতে তার নিচে যখন আকাশ মেঘাচ্ছন্ন থাকে, তার নিচে যখন পানি সমুদ্রে প্রচন্ড পরিমাণে পানি সমুদ্রে দোল খেতে থাকে, এই তিনটে পরিস্থিতির ভিতরে দাঁড়িয়ে আল্লাহর যদি কোনো বান্দা সমুদ্রের মধ্যখানে দাঁড়িয়ে তার নিচে যদি আকাশ মেঘাচ্ছন্ন থাকে, তার উপরে যদি তার উপরে যদি এমনি কোন অমাবস্যার ঘন ঘন অন্ধকারের রাত্রি থাকে, এই তিনটে পরিস্থিতির ভিতরে দাঁড়িয়ে মানুষ যেমন নিজের হাত দেখলে কালো দেখে, কুৎসিত দেখে, আল্লাহর কোরআন বিবরণ দিয়েছে, স্টেটমেন্ট দিয়েছে। মুসলমানের ছেলেরা, যার ভিতরে খাউফে ইলাহি থাকবে না, যার ভিতরে আল্লাহর ভয় ইমানের নূর থাকবে না, তার ভিতরটা অমনই অন্ধকারে কুজ্জিত থাকবে। আর একটু জোরে বলা যাবে না? আর একটু জোরে গলায় বলা যাবে না? এ মুসলমানের ছেলেরা, খ্রিস্টানদের ছেলে মুসা বুকালবে অবাক হয়ে গেল, আর মনে মনে ভেবে নিল এই লেখক নিশ্চিত করে মনে হয় সমুদ্র পরিভ্রমণ করেছে। এ মুসলমানের ছেলেরা, সে সকালবেলা দেরি না করে বন্ধুকে ফোন করলো, বন্ধুকে বললো, হ্যালো বন্ধু, mister Musa Bukalbe, I am mister Musa Bukalbe, please come on, you have important things to say. উনি ওনার ভাষায় বললেন যে তুমি যেখানেই থাকো তাড়াতাড়ি বাড়ি এসো, I am just now at home, আমি এখনই তোমার বাড়ি যাচ্ছি, তোমার সঙ্গে খুব গুরুত্বপূর্ণ একটা কথা আছে। উনি সকালবেলা একদম পবিত্র হালাতে, একদম মানে নতুন পোশাক পরে গোসল টোসল করে বন্ধু আব্দুল্লাহর বাড়িতে গেছে, যে কোরআন দিল তার বাড়িতে। ভাই, আর ওদিকে আব্দুল্লাহ তো সুযোগে আছে যে আমি নিশ্চিত করে কিতাব দিয়েছে, মানে আমার বন্ধু পড়েছে, ও বাড়িতে রেডি। ভাই সকালবেলা গিয়ে দরজা নক করছে, ওদিক থেকে welcome স্বাগতম দিয়ে আব্দুল্লাহ দরজা খুলে দিল, সামনাসামনি দুটো চেয়ার দিল। একদিকে মুসলমানদের ছেলে মুসা বুকালবে, অপরদিকে আপনার নামটা কি বললাম, আব্দুল্লাহ। খ্রিস্টানদের ছেলে মুসা বুকালবে এক চেয়ারে, আর এক চেয়ারে মুসা মানে মুসা বুকালবের মুসলিম বন্ধু আব্দুল্লাহ, যে কোরআন দিয়েছে সে মুখোমুখি বসেছে। বসার পরে খ্রিস্টানদের ছেলেটা বলছে, বন্ধু চাটা পরে দিও, আগে বলো যে কিতাবটা আমাকে দিয়েছো এই কিতাবটার লেখককে। সুবহানাল্লাহ বলেন। আরে বন্ধু, সব কিতাবের কি লেখক হয়? বলছে হ্যাঁ, কেতাব যখন আছে নিশ্চিত করে লেখক আছে, মুসান্নিফ আছে, রাইটার আছে। বিনা মুসান্নিফে বিনা লেখকে তো আর কিতাব হয় না। বলো লেখকের নাম কি? দু নম্বরে প্রশ্ন করছে, বলো তারপরের প্রশ্ন বলো। বলে আচ্ছা এই লেখক কি সত্যি করে সমুদ্রে ঘুরেছে? দু নম্বর প্রশ্ন। তিন নম্বর বলো, তিন নম্বর তার পরের প্রশ্ন বলো। বলো পরের প্রশ্ন, আচ্ছা এই লেখকের এত বড় দাবি, এত বড় বক্তব্য যে তিনি কিতাব লিখেছেন আর বলছে আমার কিতাবের মধ্যে কোনো ভুল নেই। তিনটে প্রশ্ন মুসলিম ছেলে আব্দুল্লাহকে করেছে।
প্রথম নম্বরে এক নম্বরে জবাব দিয়ে দিল, বন্ধু তুমি শোনো, প্রথম নম্বরে তুমি বলেছো এই কিতাবের লেখকটাকে, এই বন্ধু তুমি শোনো, এই কিতাব যিনি লিখেছেন, এই কিতাবের যিনি মুসান্নিফ, এই কিতাবের যিনি রাইটার, তিনি এই পৃথিবীর কোনো ব্যক্তিত্ব নন, এই পৃথিবীর কোনো মানুষ নন, এই পৃথিবীর কোনো জিন ভূত ফেরেশতা অন্য কেউ নয়। এই বন্ধু মুসা বুকালবে, তুমি শুনে রেখে দাও, শুনে রেখে দাও, এই কিতাব যিনি লিখেছেন তিনি বলেন আমাকে এবং তোমাকে বানানেওয়ালা, তিনি কায়নাতের সৃষ্টিকর্তা, কায়নাতের creator, our almighty Allah who had created all of us. বন্ধু যিনি এই পৃথিবী বানিয়েছে, আসমান এবং জমিন বানিয়েছে, যিনি নীল গগনের মালিক, যিনি বিশাল পৃথিবীর মালিক, যিনি বিশাল আসমানের মালিক, যিনি বিশাল জমিনের মালিক, যিনি তামাম কায়নাতের মালিক, ওই স্রষ্টা, এটা তারই কিতাব, এটা তারই বাণী। আর একটু জোরে বলা যাবে না? ইমানের আওয়াজ দিয়ে বলা যাবে না? মুসলমানের ছেলেরা মনে রাখুন, দুই নম্বরে প্রশ্ন করেছে, বন্ধু তুমি বলো এই কিতাব লেখকের এত বড় দাবি, এত বড় বক্তব্য, তিনি কিতাব লিখেছেন আর শুরুতেই বলে দিয়েছেন আমার কিতাবের ভিতরে কোনো ভুল নাই। মুসলমানের ছেলেরা মনে রাখুন, জওয়ান যুবকেরা মনে রাখুন, আল্লাহর বান্দারা মনে রাখুন, মুসলিম বন্ধু আব্দুল্লাহ তখন জবাব দিল, বন্ধু তুমি শোনো, অহংকার করা পৃথিবীর জমিনে একমাত্র আল্লাহর জন্য সাজে রে বন্ধু, স্রষ্টার জন্য অহংকার করা চলে, একথা তার জন্য বলা সাজে। কারণ পৃথিবীতে আমরা যত মানুষ আছি সবাই একে অন্যের কাছে মুখাপেক্ষী, হ্যাঁ না না? মেম্বার এমএলএ এর মুখাপেক্ষী, এমএলএ এমনি করে এমপির মুখাপেক্ষী, এমপি মুখ্যমন্ত্রীর মুখাপেক্ষী, মুখ্যমন্ত্রী এমনি করে প্রধানমন্ত্রীর মুখাপেক্ষী, প্রধানমন্ত্রী এমনি করে রাষ্ট্রপতির মুখাপেক্ষী। তার কাছে গিয়ে ধর্ণা দিতে হয়, তার কাছে গিয়ে আকুল আকুল মিনতি করতে হয়, কোনো না কোনো সময় তার কাছে দ্বারস্থ হতে হয়। কিন্তু আমার আল্লাহ হলো লাম ইয়াকুল ওয়ালাম ইয়াকুল কুফুয়ান আহাদ, আল্লাহ হলেন এক এবং অদ্বিতীয়, তাহার সমকক্ষ কেউ নাই। মুসলমানের ছেলেরা মনে রাখুন, খ্রিস্টানদের ছেলে মুসা বুকালবেকে জবাব দিল। এই জন্য স্রষ্টা তো তিনি বলেছেন, তানার কারোর কাছে কোনো সময় কখনো কোনো কিছু চাওয়ার প্রয়োজন হয় না। এই জন্য সৃষ্টিকর্তা একমাত্র তার জন্য অহংকার করা সাজে। এই জন্য পেয়ারা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ হাদিস শরীফের ভিতরে বলেছেন, আল কিবরিয়াউ রিদাই, অহংকার হলো আমি নবী আমার, আমি আল্লাহ আমার চাদর, পৃথিবীবাসী তোমরা যেন অহংকারী হয়ো না। বন্ধু মুসা বুকালবে তুমি শুনে রাখো, এই জন্য এটা তো তারই কিতাব, এটা তো তারই কালাম। অতএব তানার কালাম সম্পর্কে যিনি যে চ্যালেঞ্জ দিয়েছেন, তিনি যে কথা তোমাদের সামনে তুলে ধরেছেন সেটা হান্ড্রেড পার্সেন্ট সত্য কথাই তুলে ধরেছেন। আর একটু জোরে বলা যাবে না? আর একটু জোরে গলায় বলা যায় না? এ মুসলমানের ছেলেরা মনে রাখুন, তিন নম্বরে প্রশ্ন করেছে মুসা বুকালবেকে, মুসা বুকালবে প্রশ্ন করেছে তিন নম্বরে, এই এই লেখককে সমুদ্র পরিভ্রমণ করেছে, কারণ সমুদ্র সম্পর্কে তিনি যে তথ্য দেয় সত্য তথ্যটা দেয়। মুসলমানের ছেলেরা মনে রাখুন, মুসলিম বন্ধু আব্দুল্লাহ তখন জবাব দিল, খ্রিস্টানদের ছেলে বন্ধু মুসা বুকালবে তুমি শুনে রাখো, নিশ্চিত করে তোমাকে জেনে রাখা উচিত, যিনি আসমান বানিয়েছেন, তিনি জমিন বানিয়েছেন, যিনি কিতাব পাঠিয়েছেন তিনি তো সমুদ্র বানিয়েছেন। অতএব তিনি সমুদ্র সম্পর্কে সত্য তথ্যটা তুলে ধরবে, সঠিক তথ্যটা জানাবে, এটাই না যুক্তিযুক্ত কথা। অতএব বন্ধু তুমি মনে রাখো, আমার স্রষ্টাকর্তা তিনি সৃষ্টিকর্তা, তিনি যিনি নদী বানিয়েছেন, সাগর বানিয়েছেন, সমুদ্র মহাসমুদ্র বানিয়েছেন, তিনি তো এই কিতাব পৃথিবীর জমিনে পাঠিয়েছেন। মুসলমানের ছেলেরা, খ্রিস্টানদের ছেলে মুসা বুকালবে তিনটে প্রশ্নের জবাব যখন পেয়ে গেল, তখন হাজারো মানুষের সামনে বলল, অ্যাবসেন্ট, আমি বিশ্বাস করে নিলাম, I believe this book is the greatest book, is the spiritual বিস্পরাট Prophet Muhammad, Almighty Allah to this world to lead the humanity towards the right destination. খ্রিস্টানদের ছেলে মুসা বুকালবে বলল, আমি বিশ্বাস করে নিলাম এটা কালামে ইলাহি, স্রষ্টা প্রদত্ত বাণী, আমি এটা বিশ্বাস করে ইমানের কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। আর একটু জোরে বলা যাবে না? আর একটু জোরে গলায় বলা যাবে না? ভাই, রসুল যখন মক্কার জমিনে কলেমার দাওয়াত দেয়, ওয়াকাল আল্লাযী লা তাসমাউ লিহাযাল কুরআন, কোনোভাবে চলবে না, কোরআনের দাওয়াত দেওয়া মেনে নেবে না। মক্কার কাফেররা বলেছিল, মোহাম্মদ নারী চাইলে নারী দেব, ক্ষমতা চাইলে ক্ষমতা দেব, সিংহাসন চাইলে সিংহাসন দেব, বিনিময়ে তুমি কালেমার প্রচারটা বন্ধ করে দাও। আল্লাহর নবী তখন চাচাকে বলেছিলেন, চাচা মক্কার কাফেরদেরকে বলে দাও, লাউ আন্না কুরাইশান জাআতাশ শামসু আলা ইয়ামানি ওয়াল কমর আলা ইয়াসারি, ওই মক্কাবাসী যদি আমার এক হাত আসমানের চাঁদ অপর হাতে যদি সূর্য এনে দেয়, তারপর আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ না গো, আমি ঈমানের কালেমা কোরআনের দাওয়াত বন্ধ করব না।
আর একটু জোরে বলা যাবে না?